আসসালামু আলাইকুম। Bangladesh এর নৌবাহিনীতে 252টি পদে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এটিতে এখানে মোট 32টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা, যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তো এটিতে 1 নম্বর পদটি রয়েছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 1টি। 2 নম্বর পদটি রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে 7টি। 3 নম্বর পদটি রয়েছে স্টোর হাউসম্যান, পদের সংখ্যা রয়েছে 10টি। 4 নম্বর পদটি রয়েছে স্টোর হাউস সহকারী, পদের সংখ্যা রয়েছে 3টি। 5 নম্বর পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 6টি। 6 নম্বর পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 4টি। 7 নম্বর পদটি রয়েছে সহকারী এক্সামিনার, পদের সংখ্যা রয়েছে 3টি। 8 নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 1টি। 9 নম্বর পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 4টি। 10 নম্বর পদটি হচ্ছে নার্স, পদের সংখ্যা রয়েছে 4টি। 11 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এতে পদের সংখ্যা রয়েছে 53টি। 12 নম্বর পদটি রয়েছে স্টোরম্যান, পদের সংখ্যা রয়েছে 20টি। 13 নম্বর পদটি হচ্ছে জুনিয়র টাইম কিপার, পদের সংখ্যা রয়েছে 1টি। 14 নম্বর পদটি রয়েছে টেলিফোন অপারেটর, পদের সংখ্যা রয়েছে 8টি। 15 নম্বর পদটি রয়েছে মুয়াজ্জিন, যেটাতে পদের সংখ্যা রয়েছে 1টি। 16 নম্বর পদটি রয়েছে ডাকরুম টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে 1টি। 17 নম্বর পদটি রয়েছে কম্পোজিটর, পদের সংখ্যা রয়েছে 1টি। 18 নম্বর পদটি রয়েছে মিডওয়াইফ, পদের সংখ্যা রয়েছে 1টি। 19 নম্বর পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে 9টি। 20 নম্বর পদ রয়েছে বাইন্ডার, পদের সংখ্যা রয়েছে 2টি। 21 নম্বর পদ রয়েছে টেসার, যেটাতে পদের সংখ্যা রয়েছে 4টি। 22 নম্বর পদ রয়েছে আয়া, পদের সংখ্যা রয়েছে 3টি। 23 নম্বর পদ রয়েছে এমটি ক্লিনার, পদের সংখ্যা রয়েছে 1টি। 24 নম্বর পদ রয়েছে ফায়ারম্যান, পদের সংখ্যা রয়েছে 14টি। 25 নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 16টি। 26 নম্বর পদ রয়েছে লস্কর, পদের সংখ্যা রয়েছে 1টি। 27 নম্বর পদ রয়েছে ওয়ার্ড বয়, পদের সংখ্যা রয়েছে 3টি। 28 নম্বর পদ রয়েছে ফিল্ড হেলথ ওয়ার্কার, পদের সংখ্যা রয়েছে 1টি। 29 নম্বর পদ রয়েছে অদক্ষ শ্রমিক, পদের সংখ্যা রয়েছে 49টি। 30 নম্বর পদ রয়েছে খাকরব, পদের সংখ্যা রয়েছে 17টি। 31 নম্বর পদটি রয়েছে ওয়াশারম্যান, পদের সংখ্যা রয়েছে 2টি। এবং সর্বশেষ 32 নম্বর পদটি রয়েছে বারবার, পদের সংখ্যা রয়েছে 1টি। তো এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 5 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে। সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে এটার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এটার আবেদনটি আজ 11 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 5 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো আপনারা যারা আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করাতে চাচ্ছেন, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো ক্রমিক নং 1 হতে 18 নম্বর ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা এবং 19 থেকে 32 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি চাইলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদনটি করবেন, আপনার বিকাশের মাধ্যমে ফিটি পরিশোধ করলে আমরা টেলিটকের মাধ্যমে আপনার পরীক্ষার ফিটি পরিশোধ করে দিব। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আর নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত শূন্য পদসমূহ প্রধানত চট্টগ্রাম ও খুলনা নৌ অঞ্চলে অবস্থিত সংস্থা অথবা ঘাটের জন্য। এই প্রেক্ষিতে বর্ণিত পদসমূহে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীগণ চট্টগ্রাম ও খুলনা নৌ অঞ্চলে নিয়োজিত হবেন। এবং আপনি যখন অনলাইন আবেদনটি করবেন, আবেদনটি করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইনে আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো এটিতে কোন পদে আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি দেখে নিন। ১ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৩ নম্বর পদেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৫ নম্বর পদে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে ৩০ শব্দ, বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দ। ৬০ মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে ৭০ শব্দ, বাংলায় প্রতি মিনিটে ৪৫ শব্দ। ৬ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ৭ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয় সহ বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ৮ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ৯ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা। ১০ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে অনন্য ৩ বছরের নার্সিং এর ডিপ্লোমা। ১১ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ ও বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ থাকতে হবে। ১২ নম্বর পদের ক্ষেত্রে আপনার এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ১৩ নম্বর পদের ক্ষেত্রেও এইচএসসি অথবা সমান পাশে আপনারা আবেদন করতে পারবেন। ১৪ নম্বর পদের ক্ষেত্রে আপনি এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। ১৫ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। ১৬ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি অথবা সমান পাশে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনার ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ১৭ নম্বর পদের ক্ষেত্রে স্বীকৃত বোর্ড হতে এইচএসসি অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আপনার 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 18 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাতুবিদ্যায় সনদপ্রাপ্ত এবং সাধারণ নার্সিং পেশার চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 20 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং বুক বাইন্ডিং এর কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 21 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। 22 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমমান পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 23 নম্বর পদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 24 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফুট 4 এবং ওজন 110 পাউন্ড, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি হতে হবে। 25 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। 26 নম্বর পদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 27 নম্বর পদে আপনারা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদনটি করতে পারবেন। 28 নম্বর পদে আপনার অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 29 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 30 নম্বর পদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 31 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 32 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারীর নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।